উপনিবেশবাদের স্মৃতি মুছল রাজভবন। রাজ্যপালের বাসভবনের নাম বদল, নাম বদলে হলো লোকভবন। বাংলা থেকে এই ইতিহাসের পথ চলা শুরু হলো আর গোটা দেশেই কার্যকর হবে এই নতুন রীতি।
বিবাদী বাগ হোক বা ডালহাউসি, এই চত্বরের কাছাকাছি এলে যে স্টপেজে এসে আমরা দাঁড়াতাম সেটা হচ্ছে রাজভবন। এই মুহূর্তে রাজভবনেই আমরা রয়েছি। তবে আজ এবং এই মুহূর্ত থেকে রাজভবন আর রাজভবন নেই, কারণ রাজ্যপাল সিভি আনন্দ বোস তার এই মুহূর্তে তার তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে এই রাজভবনের নাম পরিবর্তন লোকভবন করা হয়েছে। ব্রিটিশ আমলের সেই রাজভবনের নাম এবার গোটা দেশ জুড়ে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে।
The nomenclature of the Governor's House will now be not Raj Bhavan but Lok Bhavan. This has been the decision of the Government of India. As we know, 2 years back, Honorable Rashtrapati Ji, Srimati Draupadi Murmu, she declared Calcutta Raj Bhavan, then Raj Bhavan, as Jana Raj Bhavan by handing over a symbolic key to the people's representative, the elected Chief Minister here. Now, this concept has been accepted as a concept of relevance all over India. All over India, as the Honorable Prime Minister has said in the Governor's Conference, that so the then Raj Bhavan should now become Lok Bhavan and should be more accessible to the people. It is not a change of name, it's a change of spirit.
রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি অফিসিয়ালি ঘোষণা করে দিলেন রাজভবন এবার লোকভবন, কারণ সাধারণ মানুষের খুব কাছে পৌঁছে যাবে এবার এই লোকভবন। এই আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই যে ব্যাকড্রপ, সেখানে লোকভবন লেখা রয়েছে, তার নিচে রয়েছে কলকাতা। এই লোকের যে জায়গায় সেখানে লেখা ছিল রাজভবন, সেই রাজের পরিবর্তে এবার লোকভবন অ্যাড করা হয়েছে। লোকভবন এবার থেকে রাজভবন। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।